কুমোরটুলির ব্যাপ্তি ছড়িয়ে একটু আশেপাশে গেলে সত্যি আমাদের মনটা ভালো হয়ে যায়। এবং দেখো, আমি কিন্তু যেটা বলছিলাম, এই মুহূর্তে চলে এসেছি নতুন যে স্টুডিওটা, তোমাদেরকে সব কথাই বলবো। তার আগে চলো একটু দেখে নিই, একটু ঘুরে নিই যেখানে কেমন প্রতিমা তৈরি হচ্ছে, কার স্টুডিও, সব কিছু আলোচনা করবো তোমাদের সাথে।
দেখো বেশ সুন্দর সুন্দর আর্টের দুর্গা কিন্তু এখানে দেখতে পাচ্ছি গৌতম সেনের স্টুডিওতে। এবং বেশ অনেকগুলো প্রতিমাতে দেখছি মাটি মাখাও হয়ে গেছে, সে দৃশ্য কার্যত দেখতে পাচ্ছি। এবং দেখো আরেকটি প্রতিমা, খুব সুন্দর প্রতিমা, নিচে মহিষের মূর্তি, উপরে মা দুর্গা বসে আছে এবং তার দুদিকে সরস্বতী, কার্তিক, লক্ষ্মী, গণেশ রয়েছে। যদি এখনও মাথাটা বসানো হয়নি, সেটা বসানো হবে। দেখো স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে খড় দিয়ে যে অবয়বটা তৈরি করা হচ্ছে, এটা কিন্তু সেই বাংলার সিংহ যেটাকে ঘোড়ার মতন দেখতে, সেটা তৈরি হচ্ছে দেখতে পাচ্ছি। ওর যে কাঠামোর যে গঠন, সেই সেটা বলে দিচ্ছে একদম। এবং তার পাশেই দেখো খড়ের, এখনও খড়েরই তৈরি হয়েছে অসুর, হাতটা এইভাবে করে আছে, দেখতেই পাচ্ছ এগুলো। আসলে এইগুলো না আগে কি হতো, বড় বড় বনেদি বাড়ি বা জমিদার বাড়িতে না গিয়ে পালেরা তৈরি করতো, বা যারা প্রতিমা তৈরি করে তারা তৈরি করতো। এখন কিন্তু এগুলো শিল্পালয়তে এসে আমাদের দেখতে হয়, যেগুলো মৃৎশিল্পালয় আছে সেখানে খুব সুন্দর লাগে এই দৃশ্যগুলো দেখতে।
এখানে দেখো একটা প্রতিমা দেখতে পাচ্ছি, যদিও এখনও মাথাগুলো বসায়নি, তাদের কাজ চলছে। এবং দেখো ছোট্ট সিংহ, সরস্বতী, গণেশ, লক্ষ্মী, কার্তিক সব রয়েছে।
অনেকেই হয়তো তোমরা জানো না যে গৌতম সেনের স্টুডিওটা কোথায়। তো যাই হোক, এই হচ্ছে গৌতম সেনের স্টুডিওর কাজ। কারণ আমরা কুমোরটুলি অঞ্চল প্রত্যেকে জানি, কিন্তু কুমোরটুলি থেকে পাঁচ মিনিটের রাস্তাতেই কিন্তু এই গৌতম সেনের স্টুডিও। এবং অনবদ্য কিন্তু কিছু প্রতিমা তৈরি হয়েছে, দেখো আমরা দেখতে পাচ্ছি এখানে যে প্রতিমাটা তৈরি হয়েছে তো অনবদ্য প্রতিমাটা, মানে ভালো লেগে যায় না, এক চটাকেই ভালো লেগে যায় যেটাকে বলে, তেমনই একটা প্রতিমা কিন্তু দেখতে পাচ্ছি।
বেশ হলুদ ধুতি পরে লাল পাড় ধুতিতে সুন্দর লাগছে গণেশ বাবাজিকে, কারণ ঠিক মা দুর্গার আগেই গণেশ পুজো, আর কিছুদিনের মধ্যেই গণেশ পুজো, সুতরাং সুন্দর গণেশও দেখতে পাচ্ছি এইখানে। রঙের কম্বিনেশন দারুণ হয়েছে এবং খুব সুন্দর লাগছে গণেশকে। এখানে আরেকটা গণেশ দেখতে পাচ্ছি, বেশ গেরুয়া রঙের ধুতি পরে রয়েছেন, দেখো দেখতেই পাচ্ছ। খুব সুন্দর মূর্তিগুলো, বলছিলাম না যে এখানে এত ভালো লাগছে, এত সুন্দর সুন্দর মূর্তি দেখতে পাচ্ছি। এবং বিশেষ করে এই যে দুর্গার মূর্তি, আমি চোখ ফেরাতেই পারছি না এখান থেকে, আমি দেখেই যাচ্ছি মূর্তিকে বহুক্ষণ ধরে। সত্যি একটা ভালো লাগা তৈরি হয়েছে এই মূর্তিটার ওপর। দেখো এখানে একটা জিনিস খেয়াল করো, আমি না প্রথমেই যে ছোট্ট গণেশটা, এই ছোট্ট গণেশটাকে ভেবেছিলাম এটা বোধহয় কোনো পাথরের মূর্তির গণেশ হবে। মনে হলো এখানে কি পাথরের কাজ হয় না, তারপর তারাই বলল এটা কোনো পাথরের গণেশ না, এটা মাটির গণেশ।
কেমন লাগলো আজকে যে নতুন স্টুডিও, গৌতম সেনের স্টুডিওর যে প্রতিমাগুলো তোমাদের দেখালাম, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো। আর তোমরা যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তবে যেটা বলছি, কমেন্ট করে জানিও কিন্তু কেমন লাগলো, কারণ একটু অন্যরকম প্রতিমা কিন্তু তোমাদের দেখালাম এবং একটু অন্যরকম জায়গায় এলাম। তাহলে এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি গৌতম সেনের স্টুডিও থেকে। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে।